আজকে আমরা যতটুকু দেখতে পেয়েছি, নাসিম ভাইয়ের সহধর্মিণী হাইকোর্টের মসজিদে নামাজ পড়ে এবং দোয়া মাহফিল শেষ করে তিনি প্রথমবারের মতো গণসংযোগে নেমেছেন। সেই উপলক্ষে আপনারাও সাথে আছেন। সেই অবস্থান থেকে ভোটারদের অংশগ্রহণ এবং ভোটারদের এই ভোটকে কেন্দ্র করে কেমন উৎসাহ আপনারা দেখতে পাচ্ছেন?
আমরা আসলে <clears throat> প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি, কারণ আসলে জনগণের ভিতরে যে একটা উদ্দীপনা আসা, আমরা জানি যে আমাদের জননেত্রী শেখ হাসিনা এই ঢাকা ৮ আসনে অত্যন্ত যোগ্য মেধাবী একজন পরিশ্রমী একজন নেতাকে দিয়েছেন, যিনি তরুণ প্রজন্মের একজন অহংকার। নতুন প্রজন্মে যে আমরা রাজনীতি আসছে তার একমাত্র ধারক বাহক আজ নাসিম ভাই পারবে এই এলাকার থেকে যত ধরনের অভাব অভিযোগ, জনগণের যত কষ্ট, মনে করি শেখ হাসিনা একদম একজন যোগ্য একজন দক্ষ লোক উনি নির্বাচিত করেছেন। এবং জনগণের মাঝেও এই আশাটা প্রত্যয় আসছে যে আগে যেই অসুবিধা বা যেই কষ্টগুলো তারা ভোগ করেছেন, নাসিম ভাই আসার ফলে ইনশাআল্লাহ তারা এতে উপকৃত হবেন। এবং নাসিম ভাই যেহেতু জাতীয় নেতা, হ্যাঁ, সে তার রাজনীতিতে অনেক প্রভাব রয়েছে। একটা অঞ্চল ভিত্তিক যে একটা আপনার অংশীদারিত্ব, এটা একমাত্র নাসিম ভাইয়ের পক্ষেই সম্ভব, সবাইকে একত্রিত করে কাজ করতে এগিয়ে যাওয়া। আমরা জনগণের মাঝে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ভোট কেন্দ্রে যাওয়ার জন্য প্রচুর আমরা পজিটিভ দিক দেখতে পাচ্ছি।
আচ্ছা, ইতিমধ্যে যে বিষয়টা আপনারা দেখতে পেয়েছেন যে জনগণের ভোট কেন্দ্রে যাওয়ার যে পজিটিভ দিক, সেই অপেক্ষা করে আপনারা কি কোনো ধরনের এই ৭ জানুয়ারিতে নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের?
না, আমরা একটাই আহ্বানই সবাইকে করি যে ভোট একটা মানুষের নৈতিক অধিকার, হ্যাঁ, যেহেতু একটা সুন্দর পরিবেশে নির্বাচন কমিশনও চেষ্টা করে যাচ্ছেন, আমরা মনে করি যে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আনন্দের মাঝে এবার ইলেকশন অনুষ্ঠিত হবে। কোনো ধরনের ভয়ভীতি উপেক্ষা করে, কোনো ধরনের কোনো অগ্নি সন্ত্রাস বা যারাই আসলে চাচ্ছে না সত্যিকারভাবে, তারা মুখে মুখে বলে যে আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা মানুষের জনগণের, কিন্তু আপনি যদি নির্বাচনেই না আসেন, আপনি যদি আপনার জনগণের কাছে আপনি না আসেন, আপনি কীভাবে সেইটা আপনি করবেন, পূরণ করবেন? ঘরে বসে থেকে গাড়ি পুড়িয়ে বা অগ্নি সন্ত্রাস করে তো আপনি ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন না। আপনি নির্বাচনে আসতে হবে। আপনি সাধারণ মানুষকে যদি ভালোবাসেন, সাধারণ মানুষকে যদি মনে করেন যে না সত্যিকারের ভোটাধিকার, তাহলে আপনি তো অবশ্যই নির্বাচনে আসা উচিত। এবং সেই নির্বাচনে আপনার জনগণই যদি আপনি জনপ্রিয়তা হন, জনগণই তো আপনাকে নির্বাচিত করবে।
আচ্ছা, আপনাকে যে বিষয়টা আমি বলতে চাই সেটি হচ্ছে সাথী নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের মানে বিএনপি যে বিষয়টা চাচ্ছে যে সাথী নির্বাচন কখনো মানে তাদের যেই প্রথম যে ভাষ্য ছিল যে আমরা হতে দিব না, ওই ধরনের কোনো ধরনের আশঙ্কা আপনারা মনে করছেন কিনা?
হুম হুম। না, আসলে সংখ্যা সবসময় থাকে, কিন্তু নির্বাচন কমিশন অত্যন্ত সতর্ক আছে, আমরা মনে করি জনগণও সতর্ক আছে। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা তারা ঘটাতে দিবে না, জনগণই তা প্রতিরোধ করবে এবং সাথী নির্বাচনে ভোট দিয়ে তারা প্রমাণ করবে যে সত্যিকারভাবে বাংলাদেশে ভোটের অধিকার বা গণ অধিকার যেটাই বলেন সেটা প্রতিষ্ঠা করবে।